হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার প্রাণকেন্দ্রে একটি খুবই ভালো মানের একটি বাজারে, যেটা আপনার তিতাস পাড়ে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার তিতাস পাড়ে সারি সারি নৌকাও বসে আছে, সেখানে সেই নৌকার মা চলছে তিতাস পাড়ে, পুরা তিতাসের বুকে নৌকা চলছে এবং তিতাসের বুকে আপনার সারি সারিভাবে নৌকা আছে। সেখানে থেকে আমরা বাজারটাও দেখবো, একদম এই নৌকাগুলো দেখবো। কত ভালো লাগার একটা মুহূর্ত। যারা যারা বাজার করে এত সুন্দর দৃশ্যগুলো দেখে আসলে ভালো লাগবে। সেই বাজারটা আর কোথাও না, শুধু আনন্দ বাজার, ব্রাহ্মণবাড়িয়া আনন্দবাজারে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো তিতাসের বুকে আনন্দবাজার। খুবই মহা একটি খুশির জায়গা। আমি দেখি কত সুন্দর নৌকাগুলো সারি সারিভাবে চলছে। এবং সেই আনন্দবাজার থেকে আমার মনে আছে, আমার বাবা আমাকে ছোটোকালে সে নিয়ে যেত সিঙ্গারবিল, চম্পকনগর, আমার ফুপুর বাড়ি, আমার নানুর বাড়ি, সেখানে চলে এই নৌকা দিয়ে যেতাম, একদম লঞ্চ পর্যন্ত চলতো। দেখুন, আনন্দবাজার থেকে সেই নৌকা থেকে মাছগুলো নামিয়ে নামিয়ে তারা একদম serial by serial দাঁড়িয়ে তারা বিক্রি করছে। কত সুন্দর একদম সতেজ মাছগুলো তারা বিক্রি করছে। এই মাছ যারা আপনার ইয়ে আছে না, মাছ মারে যারা জেলেরা, জেলেরা তাদের নৌকা থেকে তারা মাছ নামিয়ে বিক্রি করে আবার সেখানে তিতাস পাড়ের মাছ মেরে তারা সারি সারিভাবে বসে থাকে। খুবই আনন্দ লাগার মুহূর্তে একটা আনন্দ বাজারে চলে এসেছি, কত সুন্দর। এখন আমরা বাজারের ভিতরে যদি যাই আপনাদেরকে দেখাবো, বাজারের ভিতরে যদি যাই দেখাই আপনাদেরকে কত সুন্দর সুন্দর মাছ আছে। সেই মাছগুলো দেখেন, কত বড় মাছগুলো, কত সুন্দর ট্যাংরা মাছ, আপনার বিভিন্ন মাছ আছে। এই সুন্দর সুন্দর বড় বড় মাছ, যেটা রুই মাছ, কাতল মাছ, এই চিংড়ি মাছ, আপনার এই সুন্দর দেখেন কাচকি মাছগুলো কত সুন্দর লাগে। আসলে কাচকি মাছ জিজ্ঞেস করছিলাম কত টাকা, সে বললো 800 টাকা কেজি। ভাই, 800 টাকা কেজি আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিরা এই কাচকি মাছ খাওয়া অসম্ভব হয়ে যাচ্ছে এখন। দেখুন, আসলে আগে কাচকি মাছ দেখতাম 120 টাকা, 30 টাকা, 150, 200 টাকা কেজি, এখন কত টাকা, আকাশ ছোঁয়া দাম বেড়ে গেছে প্রত্যেকটা মাছের। ভাই, কাতল মাছ জিজ্ঞেস করলাম 400, 450, 500 টাকা কেজি, রুই মাছ 500 টাকা কেজি। এইভাবে কি আমরা মাছ মধ্যবিত্ত ফ্যামিলি খেতে পারবো? আমি জানি না কিভাবে। আমার মনে হয় এগুলা মাছ যদি খেতে ইচ্ছা, সুদখোর আর ঘুষখোর ছাড়া আর খাওয়া যাবে না কেউ। আমার ভাই, এগুলো মাছের দাম যদি একটু কমে, আমরা ভালো, আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলি খেতে পারি। কত সুন্দর সুন্দর মাছ, একদম জেতা মাছগুলো। যদি আমি সবাই থেকে ইনফরমেশন করে রাখি, যদি কোনো ভালো মাছ কিনতে চান, দামি মাছ কিনতে চান, আনন্দবাজারে চলে যান। আনন্দবাজারে চলে গেলে আপনারা মাছ পাবেন এবং সুন্দরভাবে আপনারা বাজারটা করে আসবেন। গরুর মাংস, মুরগির মাংস, মাছ, সবজি সব কিছু সতেজ পাবেন একদম আনন্দবাজারে। আর যদি আনন্দবাজারে আসেন আপনারা, আসলে যারা বিগ বাজেটের বাজার করতে আসেন, চলে আসবেন আনন্দবাজারে। একটা সুন্দর একটা মুহূর্ত আনন্দবাজার বাজারটা, যেটা যদি আপনি ঘুরে ফিরে যেতে পারেন, পরিবেশটা মোটামুটি আছে ভালো। আর যেটা হলো আপনার এই আনন্দবাজার সবচেয়ে বড় কথা হলো আমার যে তিতাস পাড়ের একটা আনন্দবাজার একটা কত সুন্দর লাগে যে পরিবেশটা, এটা আপনারা জানেন। আমি যদি আপনাদেরকে শুটকিতে নিয়ে যাই, দেখুন আনন্দবাজারের ভিতরেই প্রচণ্ড পরিমাণ শুটকি, যে কোনো শুটকি চান আনন্দবাজার শুটকি পাবে। মানে অনেকগুলো দোকান আছে আনন্দবাজার শুটকির দোকান। সেই শুটকির দোকানে আপনারা বিভিন্ন আইটেম, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার প্রিয় শুটকিগুলো সব কিছু এখানে পেয়ে যাবেন। আসলে ভালো ভালো শুটকি আছে, একদম চিটাঙের লইট্টা শুটকি পর্যন্ত এখানে আমি দেখলাম প্রচণ্ড পরিমাণ। তাদের সাথে কথা বলেছি, খুবই শুটকিগুলো খুবই ভালো মানের। এখানে আলু, যদি আপনার একটা জিনিস জানা রাখি, যে যে পাইকারি ব্যবসা করতে চায়, মানে খুচরা ব্যবসা করতে, এখানে থেকে পাইকারি নিয়ে আলু বলেন, মুদিমাল বলেন, কনফেকশনের বলেন, স্টেশনারি বলেন, সব এইখান থেকে এই আনন্দবাজার থেকে পাইকারি করে বিভিন্ন জায়গায়, ব্রাহ্মণবাড়িয়ার মফস্বল এলাকা বিজনেস করে সবাই আনন্দবাজার থেকে নিয়ে পাইকারি। আর এগুলো সব সবজি আপনার খুবই ভালো লাগছে আসলে তরতাজা সবজি দেখে। লেবুগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন, শশাগুলো অনেক সুন্দর, লাউ সবজি, যত আইটেমের সবজি পাবেন। আসলে আমি যখন গিয়েছি একদম ভোর দুপুরে, তার জন্য এত বাজারটা আমি দেখাতে পারিনি। আপনাদের যদি সকালবেলা বা সন্ধ্যাবেলা যান তাহলে বুঝবেন কত সুন্দর বাজারের পরিবেশটা এবং বাজারে কত কিছু কি আছে। আমি যেহেতু দুপুরবেলা গিয়ে ব্লগ করেছি, তার জন্য এত লোকজন পাইনি। আর দেখুন, দেশি মুরগি আছে, পাকিস্তানি কক আছে, দেশ ব্রয়লার আছে, সব কিছু এখানে আছে। তাছাড়া হলো আমরা এই যে সবগুলো দেখলাম আনন্দবাজারের যেগুলো পাইকারি দোকান, এখান থেকে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় সেল করা হয়। পাইকারি দোকান সারি সারিভাবে অনেকগুলো আছে। আপনাদেরকে যদি এক নজরে আমি দেখাই একটা জিনিস, যে মুড়ি চিড়া, মুড়ি চিড়ার যদি আপনারা দোকানটা দেখতে চান, তাহলে আপনারা দেখেন কত রকম মুড়ি চিড়া আছে। আমি চিড়া কিনতে গেছি যে কত আইটেমের চিড়া, যদি চিড়া মুড়ি কিনছে, সিটকি, মানে অনেক কিছু আমরা ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বলি যে সিটকুই আছে, মুড়ি আছে, চিড়া আছে, বিভিন্ন জায়গা জিনিস আছে। এগুলো আসলে আপনারা অন্য জায়গায় নাও পেতে পারেন, কিন্তু এগুলো দেশি একদম খাঁটি চিড়াও পাবেন আপনারা যদি এখানে আসেন। আমি কারণ ভাই এখান থেকে লোভ মানাতে পারিনি, আমি 1 কেজি একদম দেশি চিড়া নিয়েছি। আসলে সেইগুলা খুবই ভালো লাগার একটা জায়গা। এবং যে আপনার যদি দেখতে চান এমন কোনো জিনিস নেই। এই যে এইটা দেখছেন, আপনারা চিনেন কেউ? এটা আমরা বলি শিকড়। শিকড় দিয়া আমরা আগে মাটি দিয়ে শিকড় বানাই, এই শিকড়টা খেতাম। এইটা আমি খুঁজে পেয়েছি। এটা অনেকে জানতেন না যে এটা কোথায় বিক্রি করে, এই আনন্দবাজারে এখন পাবেন। এটা ঐতিহ্য আমাদের ব্রাহ্মণবাড়িয়ার শিকড়টা। এই শিকড় আসলে অনেকে ভুলে গেছে শিকড়ের কথা। এই শিকড়টা আপনারা কে কে খাইতেন আমাকে কমেন্ট বক্সে জানায়েন। আর এই যে দেখুন, এখানে পাশাপাশি আবার ফলের দোকানও আছে, ফলও নিতে পারেন, কলা, আম, লিচু, যে আপেল, মালটা সব কিছু আছে। মানে আপনি আনন্দবাজার থেকে আসলে আপনি একবারে সব কিছু পেয়ে যাবেন, একদম মুদিমাল থেকে ধরে মাছ মাংস দিয়ে ধরে একদম সব কিছু। যে এখানে দেখেন লোহার অনেক কিছু বিক্রি করা হচ্ছে, যেটা প্লাস্টিকের ড্রাম বিক্রি করছে, আপনার লোহার যেগুলো আপনার যদি শিকল টিকল, বড়ি, দাও টাও, মানে এগুলো, রুটি বানানোর জন্য তাওয়া, সব কিছুই আপনি পাবেন। আসলে আনন্দবাজার এরিয়াটা আপনাদেরকে আসলেও এত কিছু ধরলাম না, তাও একটু অনেক ধরাইলাম, আমি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগে হেলাল দুলাল পেজটাকে একটু like, comment, share করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।